আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে কার্পেটিং রাস্তার সাথেই কর্নার একটা জায়গা দেখাবো এবং জমিটির আশেপাশে অসংখ্য বাড়িঘর রয়েছে, ঘনবসতিপূর্ণ এরিয়া। এই যে সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাটায় বিক্রয় করা হবে। এখানে জায়গার পরিমাণ 3.75 কাঠা। জমিটির সামনে রাস্তা রয়েছে। জায়গাটার সীমানা এদিকে আর কি শেষ হবে। এই যে দেখতে পাচ্ছেন একদম বরাবর সীমানা প্রাচীর দেওয়া আছে। এই জায়গার লোকেশন হচ্ছে Gazipur City Corporation আওতাধীন 42 নম্বর ওয়ার্ড, পদ হারবাইদ এলাকায় এই জায়গাটা অবস্থিত। যারা মেন রাস্তার সাথে জায়গা খুঁজছিলেন, 16 ফিট প্রশস্ত রাস্তা, তারা এই জায়গাটা দেখতে পারেন। জমিটির সাথে আপনারা দুইটা রাস্তা পাবেন, অর্থাৎ দুই পাশেই রাস্তা, একদম কর্নার একটা জায়গা। আপনারা এখনই কিন্তু এখানে দেখা যাচ্ছে সামনে দোকান করে কিন্তু বাড়ি করতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন খাম্বাটা, মানে বিদ্যুতের যে পিলার, এটা আপনারা কিন্তু হটাইতে পারবেন, যেহেতু এখানে বিদ্যুতের তার দেওয়া নাই। অন্য পাশ দিয়ে আর কি আপনারা এখানে বিদ্যুতের সংযোগ নিতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম Corner plot, দুইটা রাস্তা পাবেন জায়গাটার সাথে। এখনই বাড়ি করলে আপনারা ভাড়া পাবেন অথবা নিজে বসবাসের জন্য কিন্তু এখনই এখানে বাড়ি করতে পারবেন, সামনে দোকান পজিশনে জায়গা রেখে। আপনারা সরজমিনে আসবেন। আর অবশ্যই জায়গা ক্রয়ের পূর্বে আপনারা আগে নিকটস্থ ভূমি অফিস থেকে সকল প্রকার কাগজপত্রগুলো নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নেবেন। আমরা শুধুমাত্র আপনাদেরকে জায়গার বিক্রির তথ্যগুলো দিয়ে থাকি, আমরা কখনোই মিডিয়া হয়ে কাজ করি না। এই কারণে আপনারা সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবেন জায়গা ক্রয়ের পূর্বে। ভিডিওর মধ্যে যে প্রতিনিধির নাম্বার দেওয়া থাকবে আপনারা বিস্তারিত তার কাছ থেকে জেনে নেবেন। দেখতে পাচ্ছেন সামনে যে জায়গাটা, এই জায়গাটায় বিক্রয় করা হবে। যেহেতু 3.75 কাঠা, আপনারা সামনে বেশ কয়েকটা, যেহেতু মেন রাস্তা রয়েছে, বেশ কয়েকটা দোকান পজিশন রেখে পরবর্তীতে টিন সেট অথবা ফাউন্ডেশন দিয়ে এখন এখানে বাড়ির কাজ করতে পারবেন। যেহেতু আশেপাশে প্রচুর পরিমাণে বাড়িঘর রয়েছে, একদম ঘনবসতিপূর্ণ এরিয়া, আপনারা এখানে কিন্তু এখনই বাড়ি করে থাকতে পারবেন। আর সরজমিনে আসবেন তাহলে আপনারা দেখতে পারবেন যে আশেপাশে বাড়িঘরের কী অবস্থা, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই জায়গার মূল্য সম্পর্কে বিস্তারিত তথ্য জানার জন্য ভিডিওর মাধ্যমে আবারও বলছি, নাম্বার দেওয়া আছে, আপনারা একটু কষ্ট করে সরাসরি সে নাম্বারে যোগাযোগ করবেন দামের ব্যাপারে কথা বলা।
সুপ্রিয় দর্শক, আশা করছি আপনাদের এই প্রজেক্টটা ভালো লাগছে। আপনারা অবশ্যই প্রজেক্টটা দেখতে আসবেন। ভিডিওর বেশি দীর্ঘায়িত করছি না, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।